আজ আমি আপনাদের একজন উচ্চ বিদ্যালয়ের ছাত্রের গল্প বলবো, যে স্কুল থেকে বাড়ি ফেরার পথে একজন পুলিশ অফিসারের হাতে ধরা পড়েছিল। এটি কেবল একটি সাধারণ তল্লাশি ছিল না। অফিসারটি এমনকি ছাত্রটির মোটরসাইকেলে আগুন ধরিয়ে দিয়েছিলেন। তখন ছাত্রটি তার বাবাকে ফোন করে। কে জানত যে তার বাবা একজন কোপাসুস জেনারেল? পুরো গল্পটি কি? তবে তার আগে দয়া করে মন্তব্য বিভাগে একটি প্রার্থনা লিখুন, যাতে আপনার মন্তব্যটি একটি সাক্ষ্য হয়ে থাকবে যে আমরা পরকালে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করার আশা করি। সেদিন বিকেলে সূর্য পশ্চিম দিগন্তে অস্ত যাচ্ছিল, যা শহরের আকাশকে একটি সোনালি কমলা আভা দিয়ে আলোকিত করছিল। সাধারণত ব্যস্ত রাস্তাগুলি ফাঁকা হতে শুরু করেছিল। হাতে গোনা কিছু যানবাহন দ্রুত পার হচ্ছিল। আজকি দ্বাদশ শ্রেণীর একজন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী তার প্রিয় ধাতব কালো রঙের স্পোর্টস মোটরসাইকেলটি চালাচ্ছিল। মোটরসাইকেলের মসৃণ শব্দ থেকে বোঝা যাচ্ছিল যে এটি খুব ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। তারপর আর সাদা এবং ধূসর ইউনিফর্মটি তখনও পরিপাটি ছিল, যদিও সারাদিনের কার্যকলাপের কারণে কলারটি সামান্য কুঁচকে গিয়েছিল। তার পিঠে একটি বড় কালো ব্যাকপ্যাক ঝলানো ছিল, যা পাঠ্যবই এবং এমন জিনিসপত্রে ভরা ছিল যা সে স্পর্শও করেনি। সে সবেমাত্র চূড়ান্ত পরীক্ষার আগে অতিরিক্ত ক্লাস শেষ করে এসেছিল। তার মুখটি ক্লান্ত দেখাচ্ছিল, কিন্তু সন্তুষ্টিতে উদ্ভাসিত ছিল। বিকেলের সূর্যের আলো তার মুখের উপর পড়ছিল, যার কারণে তার চোখ সামান্য সরু হয়ে গিয়েছিল। সে একটি গভীর শ্বাস নিল এবং তার মুখে এসে লাগা সন্ধ্যের বাতাস উপভোগ করছিল। তার মনে কোনো খারাপ অনুভূতি ছিল না। এটি একটি স্বাভাবিক বিকেল হবার কথা, বা অন্তত সে তাই ভেবেছিল। যখন আজকিয়ার মোটরবাইক একটি সাধারণের চেয়ে শান্ত চৌরাস্তার কাছে পৌঁছল, তখন সে দুজন বাদামি পোশাক পরা লোককে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখল। তাদের একজনের হাতে একটি বড় সাইনবোর্ড ছিল, যাতে লেখা ছিল, যানবাহন তল্লাশি, আপনার কাগজপত্রে সম্পূর্ণ রাখুন। সাইনবোর্ডটি সাদা রঙে আঁকা ছিল, যা ইতিমধ্যেই কিছুটা ম্লান হতে শুরু করেছিল। দুই পুলিশ অফিসারকে শিথিল দেখাচ্ছিল। তাদের মধ্যে একজন এমনকি একটি পুরনো সরকারি মোটরসাইকেলের উপর ভর করে সিগারেট খাচ্ছিল। আজকিয়াকে কাছে আসতে দেখেই তাদের একজন রাস্তার মাঝখানে চলে এলো। সে তার ডান হাত তুলে আজকিয়ার মোটরসাইকেলের দিকে ইশারা করে থামতে বলল। কোনো দ্বিধা বা অপরাধ বোধ ছাড়াই আজকিয়া সঙ্গে সঙ্গে তার মোটরসাইকেলটি রাস্তার পাশে নিয়ে গেল। সে বাম দিকের ইন্ডিকেটর চালু করল, গতি কমালো এবং ইঞ্জিন বন্ধ করল। সে তার হেলমেটও খুলে ফেলল এবং বিনয়ের সাথে তাদের অভিবাদন জানালো, যেমনটি তার বাবা তাকে সর্বদা শিখিয়েছিলেন। কোনো উত্তেজনা ছিল না, কেবল নিয়ম মেনে চলার উদ্দেশ্য ছিল। ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কাগজপত্র বোন, একজন পুলিশ অফিসার তার হাত বাড়িয়ে বলল। তার কণ্ঠস্বর নির্লিপ্ত ছিল, কোনো হাসি ছিল না এবং তার চোখ সরাসরি আজকিয়ার দিকে নয়, বরং মোটরসাইকেলের দিকে ছিল। আজকিয়া তৎক্ষণাৎ তার মানিব্যাগের ছোট চেনটি খুলে দুটি গুরুত্বপূর্ণ নথি তার হাতে তুলে দিল। সে জানত যে সবকিছু ঠিক আছে, সবকিছু সম্পূর্ণ এবং এখনও বৈধ ছিল। তার বাবার কথা তার ভালোভাবে মনে আছে। একজন শৃঙ্খলা পরায়ণ সৈনিক সর্বদা তাকে পূর্ণ গাড়ির কাগজপত্র সঙ্গে রাখতে এবং রাস্তায় কখনো বেপরোয়াভাবে না চলতে মনে করিয়ে দিতেন। আজকিয়া এই ধরনের তল্লাশির পদ্ধতি সম্পর্কেও পরিচিত ছিল। সে তার মোটরসাইকেলের পাশে সোজা হয়ে দাঁড়িয়েছিল, নথিগুলি পরীক্ষা করার জন্য অপেক্ষা করছিল। তবে সে অবাক হল যখন দেখল যে অফিসারটি কেবল সংক্ষিপ্ত, খুব পুঙ্খানুপুঙ্খভাবে নথিপত্রগুলি পরীক্ষা করে তার বন্ধুর দিকে তাকাল। তারা একে অপরের দিকে তাকিয়েছিল, যেন তারা তাদের নীরব দৈহিক ভঙ্গির আড়ালে কিছু লুকোচ্ছে। গাড়ির কাগজপত্র হাতে থাকা অফিসারটির অভিব্যক্তি হঠাৎ করে ব্যঙ্গাত্মক হয়ে গেল। সে তার ভ্রু কুঁচকে তার ছোট্ট একটি ইশারা করল।
এটা কি তোমার ভাইয়ের নতুন মোটরসাইকেল?
সে বলল, যেন হাতে থাকা নথিগুলি নিয়ে খুব বেশি চিন্তিত নয়। তার কণ্ঠে একটি সন্দেহজনক সুর ছিল, যেন সে কোনো গোপন তথ্য খুঁজছিল। আজকাল অনেক শিক্ষার্থী দামি মোটরসাইকেল চালায়, সে হাসতে হাসতে বলল। তার হাতে তখনও আসকিয়ার গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি খুঁড়ছিল। তার বন্ধু ধীরে ধীরে কাছে এসে আসকিয়ার মোটরসাইকেলটি টায়ার থেকে হ্যান্ডেল বার পর্যন্ত পরীক্ষা করল। আসকিয়া নীরব রইল, কিছু একটা ভুল হচ্ছে তা অনুভব করতে শুরু করল। সে ভুয়া তল্লাশি এবং ক্ষমতার অপব্যবহারকারী ব্যক্তিদের সম্পর্কে গল্প শুনেছিল, কিন্তু এই প্রথম সে নিজে এমনটা অনুভব করছিল। তার বুক ধরফর করতে শুরু করল, কিন্তু সে শান্ত থাকার চেষ্টা করল। অন্য পুলিশ অফিসারটি তার হাতে চাপ দিয়ে বিড়বিড় করে বলল, এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি যদি হারিয়ে যায় তবে খারাপ হবে, তাই না? এই কথাগুলি আসকিয়াকে সতর্ক করে তুলল। সে অস্বস্তি বোধ করতে শুরু করল। স্বাভাবিক পরিবেশটি এখন উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছিল। তার হৃৎস্পন্দন দ্রুততর হচ্ছিল, বিশেষ করে যখন সে প্রথম পুলিশ অফিসারকে তার বন্ধুর দিকে ইশারা করতে দেখল, যেন কোনো সংকেত দিচ্ছে। এখন তারা দুজন শিকারীর মতো আসকিয়ার চারপাশে আরও কাছে এসে দাঁড়িয়েছিল, যারা সবেমাত্র শিকারীর গন্ধ পেয়েছে। আপনি কি কোনো টিকিট পেয়েছেন স্যার? আলো কি ম্লান? তাদের একজন বলল, মোটরসাইকেলের সামনের দিকে নির্দেশ করল। আপনার লাইসেন্স প্লেটও কিছুটা নোংরা, এটি একটি লঙ্ঘন হিসাবে বিবেচিত হতে পারে, অন্যজন যোগ করল। আসকিয়া ভ্রু কুঁচকে গেল। সে জানত যে তার মোটরসাইকেলের আলো উজ্জ্বল এবং লাইসেন্স প্লেটটি স্পষ্টভাবে দৃশ্যমান ছিল। কিন্তু স্যার, আলো তো জ্বলে আছে, লাইসেন্স প্লেটটি এখনও পড়া যায় স্যার, আসকিয়া শান্ত কণ্ঠে উত্তর দিল, কিন্তু তার কণ্ঠস্বর কাঁপতে শুরু করেছিল। দুই পুলিশ অফিসার কেবল নরম করে হেসে উঠল, যেন কোনো বোকা কৌতুক শুনছে। আরে অজুহাত দিও না, আমরাই সিদ্ধান্ত নেব তুমি দোষী কিনা, তাদের একজন হাসতে হাসতে বলল। এই কথাগুলি ইঙ্গিত দিচ্ছিল যে যখন ক্ষমতার অপব্যবহার করা হয় তখন সত্যের কোনো মূল্য নেই। কি? কিন্তু আলো তো জ্বলছে, লাইসেন্স প্লেটটি এখনও পড়া যায় স্যার, আজকে একটি বিভ্রান্ত কণ্ঠে অস্বীকার করল, যতটা সম্ভব স্পষ্টভাবে ব্যাখ্যা করার চেষ্টা করল। সে তার মোটরসাইকেলের হেডলাইটের দিকে ইঙ্গিত করল, যেটি তখনও উজ্জ্বলভাবে জ্বলছিল এবং লাইসেন্স প্লেটটি তখনও স্পষ্টভাবে পড়া যাচ্ছিল, যদিও সামান্য ধুলো ছিল। ন্যায্যভাবে শোনার পরিবর্তে দুই পুলিশ অফিসার মৃদু হেসে উঠল, যেন তারা এমন একজন উচ্চ বিদ্যালয়ের ছাত্রের সরলতাকে নিয়ে উপহাস করছে যে ভেবেছিল যে এই ধরনের পরিস্থিতিতে যুক্তি এবং সত্য এখনও প্রযোজ্য।
তাদের মধ্যে একজন, যাকে বেশি সিনিয়র মনে হচ্ছিল, কাছে এগিয়ে এলো, যতক্ষণ না তার মুখ আসকিয়ার মুখের প্রায় সমান হয়। সে নিম্ন স্বরে কথা বলল, কিন্তু যথেষ্ট যাতে মানসিকভাবে যে কাউকে চাপ দিতে পারে। সে তার আঙুল দিয়ে চুটকি মেরে ফিসফিস করে বলল, যদি সহজভাবে চাও, কেবল শান্তি রক্ষা করো। টাকা দিয়ে দিলে সব শেষ। আসকিয়া অবিশ্বাসে স্তব্ধ হয়ে গেল। একজন আইন প্রয়োগকারীর মুখ থেকে এই অনুরোধ এসেছে। তার হৃৎস্পন্দন দ্রুত হতে শুরু করল। একটি অস্বস্তির অনুভূতি তার পেটে নাড়া দিতে শুরু করল। সে বুঝতে পারল যে এটি আর কোনো ট্রাফিক লঙ্ঘন নয়, বরং একটি প্রচ্ছন্ন চাঁদাবাজি। আসকিয়া কষ্ট করে ঢোক গিলল। তার বুক টানটান হয়ে গেল। সে তার কণ্ঠস্বরকে বিনয়ী রাখার চেষ্টা করল। আমার কাছে এত টাকা নেই স্যার, আমার কাছে কেবল হাত খরচের টাকা আছে। কিন্তু এই উত্তরটি আসলে পরিবেশকে আমূল পরিবর্তন করে দিল। দুই পুলিশ অফিসার তৎক্ষণাৎ বদলে গেল। তাদের ব্যঙ্গাত্মক হাসি অদৃশ্য হয়ে গেল, যার পরিবর্তে বিরক্তি এবং হতাশার অভিব্যক্তি দেখা গেল।
তাদের একজন দ্রুত আজকে আর কলার ধরে তাকে কাছে টানল। অজুহাত দেওয়া বন্ধ করো প্রিয়, আমরা রাস্তায় সবসময় কাজ করে ক্লান্ত, বিষয়টিকে জটিল করো না। সে কর্কশভাবে কথা বলল। তার নিঃশ্বাসে সিগারেটের গন্ধের সাথে রাগের মিশ্রণ ছিল। আজকে আর শান্ত থাকার চেষ্টা করল, কিন্তু তার হাতে কাঁপুনি শুরু হলো। তার মনে হচ্ছিল সে দুজন ক্ষুধার্ত নেকড়ের দ্বারা পরিবেষ্টিত হয়েছে, যারা সবেমাত্র তাদের শিকারকে হারিয়েছে। অন্য পুলিশ অফিসারটি তীব্রভাবে তাকিয়েছিল, যেন সে আজকিয়াকে আরও নিচে নামানোর জন্য একটি সুযোগ খুঁজছিল। আগে থেকেই শান্ত রাস্তাটি এখন আরও সরু মনে হচ্ছিল। বাতাস দম বন্ধ করা মনে হচ্ছিল। প্রতিক্রিয়াশীলভাবে আজকে তার কলার ধরা পুলিশ অফিসারের হাতটি সরিয়ে দিল। এটা চাঁদাবাজি। আমি কোনো ভুল করিনি। আপনার আমাকে জোর করার কোনো অধিকার নেই। আমি ইতিমধ্যেই টাকা দিয়েছি। তার কণ্ঠস্বর উঁচুতে উঠতে শুরু করল, একজন কিশোরের কণ্ঠস্বর যে তার সামনে সুস্পষ্ট অন্যায়ের বিরুদ্ধে নিজেকে রক্ষা করার চেষ্টা করছিল। তবে দুই পুলিশ অফিসারের প্রতিক্রিয়া সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল। শান্ত বা পেশাদার থাকার পরিবর্তে তারা আরও বেশি রাগান্বিত হয়ে গেল। তাদের মুখ কঠিন হয়ে গেল। তাদের মধ্যে একজন কোনো অনুমতি বা ব্যাখ্যা ছাড়াই সঙ্গে সঙ্গে আজকে আর মোটরসাইকেলের আসন খুলে তার জিনিসপত্র দেখতে শুরু করল। অন্যজন রুক্ষভাবে মোটরসাইকেলের চাবি তালা থেকে টেনে বের করল। এটা কি হচ্ছে? আমার মোটরসাইকেল খুলবেন না! আজকে আতঙ্কে চিৎকার করে উঠল। কিন্তু দুই পুলিশ অফিসার এমনভাবে কাজ করছিল যেন মোটরসাইকেলটি ইতিমধ্যেই রাষ্ট্রের সম্পত্তি। কোনো লজ্জা ছিল না, কোনো অপরাধবোধ ছিল না। তারা ইউনিফর্ম পরা দুজন গুন্ডার মতো ছিল। আজকে এক ধাপ পিছিয়ে গেল। তার বুক ওঠানামা করছিল। তার মন বিক্ষুব্ধ ছিল। ভয় এবং রাগ মিশে গিয়েছিল। যদি তুমি তোমার মোটরসাইকেলের জন্য টাকা দিতে না পারো, তাহলে আমরা এটি নিয়ে যাব, প্রথম পুলিশ অফিসারটি মোটরসাইকেলের চাবি শক্তভাবে ধরে চিৎকার করে বলল। আজকে চাবিটি ফিরিয়ে নেবার চেষ্টা করল। বেপরোয়াভাবে সে আর কিছু পরোয়া না করে পুলিশ অফিসারের হাতের দিকে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু সে এটি স্পর্শ করার আগেই দ্বিতীয় পুলিশ অফিসার তাকে জোরে ধাক্কা দিল।
আজকে আর শরীর ছিটকে গেল এবং রুক্ষ পিচের রাস্তায় পড়ে গেল। তার শরীর মাটিতে পড়ার শব্দ বেদনাদায়ক ছিল এবং তার হাঁটু ফুটপাতের পাশে জোরে আঘাত করায় সে কেঁপে উঠল। তার ইউনিফর্মের প্যান্ট ছিঁড়ে গেল, রক্ত ঝরতে শুরু করল। সে ব্যথা ধরে রাখার জন্য ঠোঁট কামড়ে ধরল। সে একটি দীর্ঘ শ্বাস নিয়ে ওঠার চেষ্টা করল, কিন্তু দুই পুলিশ অফিসার মোটেও পরোয়া করল না। তারা আরও আক্রমণাত্মক দেখাচ্ছিল, মোটরসাইকেলের কাছে আরও কাছে হাঁটছিল, যেন তারা ইতিমধ্যেই এটির পূর্ণ মালিকানা নিয়ে নিয়েছে। আজকে কেবল নিচ থেকে দেখতে পারছিল। তার চোখ ঝাপসা হয়ে গিয়েছিল, তার শেষ সাহসটুকুও ভেঙে যেতে শুরু করছিল, কিন্তু প্রত্যাখ্যানের অনুভূতি তখনও তার বুকে প্রবলভাবে জ্বলছিল। তার শরীর এখন দুর্বল হতে শুরু করলেও সে হাল ছাড়তে প্রস্তুত ছিল না। কোনো সতর্কতা ছাড়াই দ্বিতীয় পুলিশ অফিসার যে মোটরসাইকেলের আসন খুলেছিল, সে তাদের সরকারি মোটরসাইকেল থেকে কিছু একটা বের করল। একটি ছোট প্লাস্টিকের বোতল, যা একটা স্বচ্ছ তরলে ভরা ছিল। আজকে দূর থেকে তীক্ষ্ণ গন্ধটি চিনতে পারল। পেট্রল, অপেক্ষা করো। না, ওটা আমার মোটরসাইকেল স্যার, সে প্রায় মরিয়া কণ্ঠে চিৎকার করে বলল। কিন্তু তার সতর্কবাণী উপেক্ষা করা হলো। পুলিশটি কোনো দ্বিধা ছাড়াই আজকে আর মোটরসাইকেলের ইঞ্জিন এবং আসনের ওপর পেট্রোল ঢালতে লাগল, যেন শুকনো ঘাসে জল ঢালছে। কয়েক সেকেন্ডের মধ্যে একটি ছোট্ট দেশলাই দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হলো। আগুন জ্বলে উঠল, দ্রুত ছড়িয়ে পড়ল, মোটরসাইকেলের এখনও পরিষ্কার এবং মসৃণ অংশকে গ্রাস করতে লাগল। আজকে কেবল না বলে একটি চোখট কণ্ঠে চিৎকার করতে পারল, কিন্তু খুব দেরি হয়ে গিয়েছিল। তার প্রিয় মোটরসাইকেল, তার বাবার কাছ থেকে একটি উপহার, যা তিনি দূরবর্তী এলাকায় বহু বছরের সেবা থেকে সঞ্চয় দিয়ে কিনেছিলেন, এখন তার চোখের সামনে আগুনে পড়ছিল। পোড়া পেট্রোল আর গলিত প্লাস্টিকের গন্ধ বাতাসে ভরে গিয়েছিল।
মানুষ আসতে শুরু করল, কিন্তু কেউ সাহায্য করতে সাহস করল না। আজকে ফুটপাথের ওপর বসেছিল, তার আশাগুলি পুড়িয়ে দেওয়া হয়েছে এমন আগুনে তাকিয়েছিল। তার মুখ ফ্যাকাশে ছিল, তার চোখ শূন্য ছিল। এখন কেবল একটি জিনিস তার মনে এসেছিল, তার বাবাকে ফোন করা। আজকে আর প্রিয় স্পোর্টস মোটরসাইকেলটি, যা তার বাবার বছরের পর বছর ধরে সংঘাতপূর্ণ এলাকায় সেবা থেকে অর্জিত সঞ্চয় দিয়ে অনেক কষ্টে কেনা হয়েছিল, এখন রাস্তার পাশে প্রচণ্ডভাবে জ্বলছিল। আগুন নির্মমভাবে টায়ার, ডডি এবং সিটকে গ্রাস করছিল। রং উঠে যাচ্ছিল, প্লাস্টিক গলে যাচ্ছিল এবং ধাতু কালো হতে শুরু করেছিল। জ্বালানি ট্যাঙ্ক থেকে একটি ছোট বিস্ফোরণের শব্দে সবাই কয়েক ধাপ পিছিয়ে গেল। ঘন কালো ধোঁয়া আকাশে উঠে যাচ্ছিল, যা আগে থেকে নীরব রাস্তায় একটি মর্মান্তিক ঘটনার চিহ্ন রেখে গেল। আজকে কেবল ফুটপাতের ওপর বসে থাকতে পারছিল। তার হাত শক্তভাবে মুঠি করা ছিল। তার মুখ কেবল আগুনের তাপ থেকে নয়, বরং রাগ এবং দুঃখের মিশ্রিত একটি অনুভূতিতে লাল হয়ে গিয়েছিল, যা সংজ্ঞায়িত করা কঠিন ছিল।
তার গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। মোটরসাইকেলটি কেবল একটি যানবাহন ছিল না, বরং তার বাবার সংগ্রাম এবং ভালোবাসার প্রতীক ছিল। এটিকে এভাবে ধ্বংস হতে দেখে তার মনে হচ্ছিল যেন তার স্বপ্নগুলি জীবিত পুড়িয়ে মারা হচ্ছে। তার কণ্ঠস্বর চোখ হয়ে গেল, তার বুক শক্ত হয়ে গেল। পৃথিবী হঠাৎ খুব নিষ্ঠুর মনে হচ্ছিল। কাপা হাতে আজকে তার প্যান্টের পকেট থেকে তার ফোনটি বের করল, যা প্রায় তার হাত থেকে পড়ে গিয়েছিল। সে তার স্পিড ডায়াল খুলল এবং একটি নাম ডায়াল করল, বাবা। যখন এটি সংযুক্ত হল, তখন তার কণ্ঠস্বর কাঁপছিল। বাবা, টিকিট কাটা হয়েছে, তার মোটরসাইকেলে দুজন পুলিশ অফিসার আগুন লাগিয়ে দিয়েছে, সে কাঁদতে কাঁদতে বলল। ফোনের অপর প্রান্তে শ্বাস নেওয়ার জন্য সংগ্রাম করছিল। তার বাবার গভীর শীতল কণ্ঠস্বর তৎক্ষণাৎ শোনা গেল। কোনো দীর্ঘ প্রশ্ন ছিল না, শব্দের মধ্যে কোনো আবেগ প্রকাশ করা হয়নি, কেবল একটি বাক্য, ছোট এবং রোমাঞ্চকর, তুমি এখন কোথায়? আজকে একটি চোখট কণ্ঠে অবস্থান ব্যাখ্যা করল। এরপর কোনো কিছু না বলে কলটি বিচ্ছিন্ন হয়ে গেল। কিন্তু আজকে জন্য সেই একটি বাক্যই যথেষ্ট ছিল। সে জানত যে তার বাবা কোনো সাধারণ ব্যক্তি নন। সে জানত যে যখন তিনি হস্তক্ষেপ করবেন তখন কোনো আপোষ হবে না। তার বুক ধড়ফড় করছিল। কেবল সে রাগান্বিত ছিল না, বরং সে জানত যে একটি বড় ঝড় আসছে এবং দুই পুলিশ অফিসার এখনও জানত না যে তারা কার সাথে ঝামেলা করেছে। পনেরো মিনিট পরে দূর থেকে একটি ইঞ্জিনের তীক্ষ্ণ গর্জন উত্তেজনা ভেঙে দিল। চৌরাস্তার চারপাশে সকলের চোখ একটি পায়রা রঙের এসইউভির দিকে স্থির ছিল, যা সামরিক প্লেট নিয়ে দ্রুত গতিতে আসছিল। গাড়িটি তীক্ষ্ণভাবে পিছলে গেল এবং তারপর হঠাৎ রাস্তার পাশে থেমে গেল। মাত্র কয়েক মিটার দূরে ভিড় তখনও মোটরসাইকেলটিকে দেখছিল, যা এখন একটি পুড়ে যাওয়া কঙ্কালে পরিণত হয়েছিল। মানুষ আসতে শুরু করল। কেউ কেউ তাদের ফোনে ভিডিও রেকর্ড করছিলেন, অন্যরা কেবল স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। উত্তেজনা বাড়ছিল, কারণ দুই পুলিশ অফিসার যারা আগে আজকে একে উদ্ধতভাবে চাপ দিচ্ছিল, তারা এখন নার্ভাস হতে শুরু করল। তারা একে অপরের দিকে তাকালো, তাদের মুখের রং হারাতে শুরু করল। তাদের একজন ভীত হয়ে ফিসফিস করে বলল, এটা কার গাড়ি? কিন্তু তার চোখে একটি খারাপ লাগার অনুভূতি স্পষ্টভাবে ক্রিপিং করছিল। তারা কখনোই কল্পনা করেনি যে তাদের আজকের কাজগুলি এমন একজন ব্যক্তির আগমনের কারণ হবে যাকে এমনকি কর্তৃপক্ষও ভয় পায়।
একটি হঠাৎ নীরবতা এলাকাটিকে গ্রাস করল, যেন একটি আসন্ন ঝড়ের চিহ্ন। গাড়ির দরজা একটি জোরে শব্দে খুলল, যা ভেতর থেকে নীরবতা ভেঙে দিল। কোপাসুস ছদ্মবেশে একজন শক্তিশালী মানুষ দ্রুত একটি এমন আভা নিয়ে বাইরে বেরিয়ে এলেন, যা সঙ্গে সঙ্গে পুরো পরিবেশকে প্রভাবিত করল। তার মুখ শীতল ছিল, তার চোখ তীক্ষ্ণ ছুরির মতো ছিল, যা তার পথে দাঁড়ানো যে কাউকে আঘাত করতে প্রস্তুত ছিল। তার পদক্ষেপগুলি দ্রুত কিন্তু নিয়ন্ত্রিত ছিল, যেন একটি বাঘ তার শিকারকে খুঁজে পেয়েছে। তিনি ছিলেন জেনারেল রাকা, সর্বোচ্চ পদের একজন কোপাসুস অফিসার।
তার কঠোরতা এবং স্বেচ্ছাচারিতার প্রতি কখনও আপোষ না করার জন্য তিনি পরিচিত। যারা তার নাম জানত, তারা সঙ্গে সঙ্গে কেঁপে উঠল, বিশেষ করে তার কাঁধে তারার চিহ্ন এবং তার বুকে বিশেষ অভিজাত সৈনিকদের ইনসিগনিয়া দেখে। পরিবেশ সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে গেল। যা আগে প্রাণবন্ত ছিল, তা হঠাৎ করে নীরব হয়ে গেল। দুই পুলিশ অফিসার হঠাৎ করে জমে গেল, যেন তাদের শরীর নড়াচড়া করতে অক্ষম ছিল। তাদের একজন ধীরে ধীরে পিছিয়ে যেতে শুরু করল, অন্যজন প্রচুর ঘামছিল। জেনারেল রাকার মুখে কোনো দয়া ছিল না, কেবল ব্যারলি নিয়ন্ত্রিত রাগ ছিল। কোনো দ্বিধা ছাড়াই জেনারেল রাকা আজকিয়ার কাছে গেলেন, যিনি তখনও ফুটপাথের ওপর বসেছিলেন। তার হাঁটু থেকে রক্ত ঝরছিল, তার চোখ ফোলা ছিল। তিনি নিচে বসে কোনো কথা না বলে তার সন্তানকে শক্তভাবে জড়িয়ে ধরলেন। তার বড় হাত আজকিয়ার পিঠ আলতোভাবে চাপড়ে দিচ্ছিল, তাকে শান্ত করার চেষ্টা করছিল। কিন্তু জেনারেলের দৃষ্টি আমূল পরিবর্তিত হয়ে গেল যখন তিনি কাছাকাছি দাঁড়িয়ে থাকা জমে যাওয়া দুই পুলিশ অফিসারের দিকে ফিরলেন। তার চোখ সরু হয়ে গেল, তার চোয়াল শক্ত হয়ে গেল। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার পদক্ষেপগুলি স্থির এবং চাপে পূর্ণ ছিল। তার সামরিক বুট প্রতিটি পদক্ষেপে পিচের রাস্তায় আঘাত করছিল, যেন একটি মৃত্যুদণ্ড সংকেত দিচ্ছে। দুই পুলিশ অফিসার এক ধাপ পিছিয়ে গেল এবং আতঙ্কে একে অপরের দিকে তাকাল। তাদের একজন কথা বলার চেষ্টা করল, কিন্তু তার কণ্ঠস্বর চোকড হয়ে গেল। জেনারেল রাকা এখন তাদের ঠিক সামনে দাঁড়িয়েছিলেন। তার বলিষ্ঠ শরীর কাঁপানোর আগের একটি আভা নিয়ে উঁচুতে দাঁড়িয়েছিল। কে আমার ছেলের মোটরসাইকেল আগুন লাগিয়েছে? তিনি নরম করে জিজ্ঞেস করলেন, কিন্তু তার সুর একটি চিৎকারের চেয়ে তীক্ষ্ণ ছিল। তার চারপাশের বাতাস টান টান মনে হচ্ছিল, কোনো পালানোর পথ ছিল না। প্রথম পুলিশ অফিসার সঙ্গে সঙ্গে আতঙ্কিত হয়ে গেল। এই অপ্রত্যাশিত পরিস্থিতি থেকে বাঁচার উপায় খোঁজার চেষ্টা করল। সে তার হাত অর্ধেক তুলল এবং তোতলাতে তোতলাতে বলল, দুঃখিত স্যার, আমরা কেবল। কিন্তু তার কথা শেষ করারও সময় তার ছিল না, যখন সে হঠাৎ মল ত্যাগ করে ফেলল। জেনারেল রাকার একটি শক্তিশালী আঘাত তার মুখে জোরে আঘাত করল। শব্দটা হাড় ভাঙার মতো ছিল। পুলিশ অফিসারটি টলমল করে পিচের রাস্তায় পড়ে গেল। তার ভাঙা নাক থেকে সঙ্গে সঙ্গে রক্ত প্রবাহিত হল। সে তার মুখ ধরে কণ্ঠনায় কুঁচকে গেল।
ধাক্কা থেকে শ্বাস নিতে প্রায় অক্ষম দ্বিতীয় পুলিশ অফিসার তার সহকর্মীকে নির্মমভাবে মারতে দেখে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানাল। সে স্বতঃস্ফূর্তভাবে ঘুরে দাঁড়াল এবং দৃশ্য থেকে পালানোর চেষ্টা করল, কিন্তু জেনারেল রাকা দ্রুত তার কোমর থেকে তার এফএন পিস্তলটি বের করলেন। তার আন্দোলন দ্রুত, পরিষ্কার এবং অভিজাত সৈন্যদের সাধারণ দৃঢ়তা দিয়ে পূর্ণ ছিল। পিস্তলের ব্যারেলটি সঙ্গে সঙ্গে পলাতক পুলিশ অফিসারের পিঠের দিকে একটি স্থির হাতে লক্ষ্য করা হল।
থাম বা তুমি পড়বে, সে ঠান্ডা করে হিসহিস করে বলল। ওখানেই থাম, সে জোরে বলে উঠল। তার ব্যারিটন কণ্ঠস্বর শীতল বিকেলের বাতাসে প্রতিধ্বনিত হল। দ্বিতীয় পুলিশ অফিসারটি হঠাৎ করে জায়গায় জমে গেল। তার হাত কাঁপছিল যখন সে তার মাথা উঁচু করে তুলে রেখেছিল। তার হাঁটু কাঁপতে শুরু করল। তার কপালের পাশে শীতল ঘাম ঝরছিল। জেনারেল রাকার পিস্তলটি তখনও তাক করা ছিল। তার চোখ একটি ঈগলের মতো অঝরে তাকিয়েছিল যা ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। তার চারপাশের মানুষ যারা দেখছিল, তারা সঙ্গে সঙ্গে উল্লাস, আতঙ্ক এবং উত্তেজনা প্রকাশ করল। তাদের কেউ কেউ তাদের সেলফোন দিয়ে ঘটনাটি রেকর্ড করতে শুরু করল। অন্যরা কেবল ভয়ে জমে গেল, কিন্তু তাদের চোখের সামনে স্পষ্ট বিচার দেখে সন্তুষ্টও বোধ করল। কেউ কাছে আসার সাহস করল না। রাস্তাটি বিচারের জন্য একটি মঞ্চে পরিণত হয়েছিল। দুই পুলিশ অফিসার যারা আগে নিজেদের শক্তিশালী মনে করত, তারা এখন জঙ্গল রাজার সামনে ধরা পড়া ইন্দুরের মতো ছিল। লুকানোর কোনো জায়গা ছিল না, মিথ্যা বলার কোনো সুযোগ ছিল না। কেবল ভয় তাদের বেঁধে রেখেছিল এবং একটি নীরব করে দেওয়া অস্ত্র ছিল। জেনারেল রাকা কাছে এগিয়ে গেলেন। তার পিস্তল এখনও ধরা ছিল। তার কণ্ঠস্বর গর্জন করে উঠল, যা বিস্ফোরণের হুমকি দিচ্ছিল এমন উত্তালতাকে ধরে রেখেছিল। আমার ছেলে, তোমরা তাকে কোনো কারণ ছাড়াই টিকিট দিয়েছিলে, তিনি জোরে চিৎকার করে বললেন। তোমরা তার মোটরসাইকেলে আগুন লাগিয়েছ। তোমরা তাকে রাস্তার চাঁদাবাজের মতো টাকা দিতে বাধ্য করেছ। তোমরা কারা? তার কণ্ঠস্বর কাঁপছিল, ভয় নয়, বরং কারণ তিনি রাগ ধরে রাখছিলেন যা প্রায় নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। তিনি দাঁত কিরমির করলেন। তার চোখ লাল ছিল, তার শ্বাস দ্রুত ছিল, তার বন্দুক ধরা হাত কাঁপছিল। গুলি করতে দ্বিধা করার কারণে নয়, বরং নিজেকে ট্রিগার টানতে থেকে বিরত রাখা খুব কঠিন ছিল। সেই মুহূর্তে দুই পুলিশ অফিসার এখন কোণঠাসা, একটি শব্দ বলতে সাহস করল না। তাদের মুখ ফ্যাকাশে ছিল, যেন তাদের শরীর থেকে সমস্ত রক্ত হারিয়ে গেছে। তারা জানত যে তারা কোনো সাধারণ নাগরিকের মুখোমুখি হচ্ছে না। এটি একজন কোপাসুস জেনারেল ছিলেন এবং তারা তাদের ছেলের সম্মানকে নৃশংসভাবে এবং প্রকাশ্যে অপমান করেছিল। পরিস্থিতি সত্যিই একটি অন্ধকার রাস্তার আদালতে পরিণত হয়েছিল। একজন পুলিশ অফিসার ধীরে ধীরে পিচের রাস্তায় হাঁটু গেড়ে বসল। তার হাত এখনও উঁচুতে তোলা ছিল। তার শরীর হিংস্রভাবে কাঁপছিল, যেন সে ভেঙে পড়তে চলেছে। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। তার কান্না নীরবতা ভেঙে দিল। আমাকে ক্ষমা করুন জেনারেল, আমরা ভুল করেছি। আমাদের টাকার দরকার ছিল, আমরা ভুল ছিলাম, সে একটা মরিয়া কণ্ঠে বলল। তার কণ্ঠস্বর ভয়ে এবং বিলম্বিত অপরাধ বোধে পূর্ণ ছিল।
কিন্তু জেনারেল রাকার চোখে দয়ার একটি আঁচও ছিল না। তার দৃষ্টি তীক্ষ্ণ, ইস্পাতের মতো শীতল ছিল।
তোমরা অবৈধ টাকার জন্য আমার ছেলের সম্মান পুড়িয়ে দিয়েছ, তিনি ধীরে ধীরে বললেন। তার কথাগুলি আগের আঘাতের চেয়েও জোরে আঘাত করল। তোমরা আমার পরিবারের সম্মানকে পদদলিত করেছ, শুধু এই ভেবে যে সে একজন সাধারণ স্কুল ছাত্র, যাকে তোমরা ইচ্ছে মতো শোষণ করতে পারো। পুলিশ অফিসারের শরীর এখন সম্পূর্ণ শিথিল হয়ে গিয়েছিল। সে আর তার অশ্রু ধরে রাখতে পারছিল না। সে জানত যে লুকানোর কোনো জায়গা নেই। আজ সে যা কিছু করেছে তা প্রকাশ হয়ে গেছে এবং সবচেয়ে ভুল ব্যক্তির মুখোমুখি হয়েছে। ভারী কিন্তু স্থির পদক্ষেপ নিয়ে জেনারেল রাকা কাছে এগিয়ে গেলেন, যতক্ষণ না তার শরীর হাঁটু গেড়ে বসা পুলিশ অফিসারের থেকে মাত্র এক ইঞ্চি দূরে ছিল। তার হাত ধীরে ধীরে পিস্তলটি তুলল, সরাসরি পুলিশ অফিসারের কপালে তাক করল। জেনারেল রাকার চোখ তীক্ষ্ণভাবে তাকিয়েছিল, পলকহীন। তুমি কি মরতে প্রস্তুত? তিনি শীতলভাবে ফিসফিস করে বললেন। একটি কণ্ঠস্বর এত নিম্ন যে এটি যে কারো রক্ত ঠান্ডা করে দিত। পরিবেশ টানটান হয়ে গেল। ভিড় থেকে কোনো শব্দ ছিল না। বিকেলের বাতাস যেন থমকে গিয়েছিল। সবাই তাদের শ্বাস ধরে রেখেছিল। পুলিশ অফিসারের মুখ মৃত্যুর মতো ফ্যাকাশে ছিল। তার চোখ বড় হয়ে গেল। তার মুখ খোলা ছিল, কিন্তু কোনো শব্দ বের হল না। জেনারেল রাকার তর্জনী ধীরে ধীরে ট্রিগার টিপতে শুরু করল। সেই মুহূর্তে তার পেছন থেকে একটি নরম কিন্তু আশাবাদী কণ্ঠস্বর এলো। বাবা, যথেষ্ট হয়েছে, আজকিয়া নরম করে বলল। তার কণ্ঠস্বর কান্নার কারণে কর্কশ ছিল। জেনারেল রাকা তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দেখালেন না। তিনি কয়েক সেকেন্ডের জন্য নীরব রইলেন, তারপর ধীরে ধীরে বন্দুকটি নামিয়ে নিলেন। তবে তার মুখ তখনও টানটান ছিল এবং তার দৃষ্টি তখনও একটি অকসীকৃত তরোয়ালের মতো তীক্ষ্ণ ছিল। এটি এখনও শেষ হয়নি। এই হল গল্পটি। যে কোনো ত্রুটির জন্য আমি ক্ষমা চাইছি। নাবি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠাতে ভুলবেন না।